যারা হয়তো দু হাজার পঁচিশে পরীক্ষা দিয়েছো তাদের তো কোনো কথাই নয়, তবে দু হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দেবে অবশ্যই ভালোভাবে এখন থেকেই প্রস্তুতি হও, তোমরা তবেই ভালো পরীক্ষা দেবে। তো আমি কন্টিনিউ তোমাদের টেন ক্লাসের বেসিক থেকে শুরু করে সম্পূর্ণ কোশ্চিনের সলভ করে দেখাবো এবং ইম্পর্টেন্ট জিনিসগুলো বলতে থাকবো। তো চলো এখন তোমাদের সামনে আমি শ্রীধর আচার্যের যে সূত্র সেটা প্রয়োগ মানে কিভাবে এলো সেটা করে দেখাবো আর কি। শ্রীধর আচার্যের সূত্রটি কোনখান থেকে এসেছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে, কিভাবে শ্রীধর আচার্যের সূত্রটি আমরা পাই সেটা আমি করে দেখাবো। যেমন X square plus B X plus one সমান জিরো, সরি সি সমান zero, X square plus B X plus C সমান জিরো, এটা কি ধরনের সমীকরণ? এটা দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণটাতে দেখতে পাচ্ছ X square plus B X plus C আছে, তাই না? তো এই যে এক্স স্কোয়ারের পাশে যে এটা আছে, আমি প্রত্যেককে কি করছি, প্রথমত এক্স এ দিয়ে ভাগ করে দিচ্ছি। এ দিয়ে ভাগ করে দিলে এখানে এ থাকে না, তার মানে এখানে থাকবে B by A into X plus C by A, তাই না? সমান জিরোকে যদি এ দিয়ে ভাগ করি ভাগফল জিরোই থাকবে, তাই আমি ওটা জিরোই রেখে দিলাম। এবার করব কি, এই যে এক্স স্কোয়ার আছে আর এখানে প্লাস আছে, আমি এখানে টু নিয়ে নিলাম। টু যেহেতু নিয়েছি, এখানে উপরে কিন্তু টু নেই, তাই করব কি, আর এক্সটাকে আগে লিখছি, বি বাই নিচে টু দিয়ে দিলাম, তাহলে দুই দুই কেটে গেলে ওটাই ঘুরে চলে আসে। আমি এক্সট্রা নিয়েছিলাম, এক্সট্রা কেটে দিলাম। তারপরে প্লাস আমি কিন্তু এই আকারে আনার চেষ্টা করছি, A square plus two A B plus B square. তাহলে এখানে দেখো এ মানে এখানে এক্স আর বি মানে এখানে দেখো বি বাই টু এ কে করা হয়েছে, তাহলে বি বাই টু এ তার স্কোয়ার করে দিলাম, কিন্তু এটা নেই, আছে কি নেই, তার জন্য আমি মাইনাসও করে দিচ্ছি, তাহলে যা ছিল সেটাই চলে আসবে। এবার প্লাস যা আছে সি বাই এ লিখে দিলাম আর সমান জিরো লিখে দিলাম। এবার কি করব, এটা কিন্তু এইরকম আকার, আর এটা এই আকারটা আমি কোন কোথা থেকে পাই, নিশ্চয় আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ার এরকম থাকলে এটা আমরা লিখছি, তাই তো? তাহলে এটা থেকে যদি আমরা এটা লিখতে পারি তাহলে এটা থেকে এটা অবশ্যই লিখতে পারবো, তাই না? কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবো হ্যাঁ কি না। তো যাই হোক, আমরা কিন্তু এটা থেকে এটা যেমন লিখতে পারি, আমরা এইখান থেকে এইরকম আকারে লিখবো। এখানে এ মানে হচ্ছে এক্স আর বি মানে এখানে বি বাই টু এ, তাহলে plus B by two A লিখে ফেলবো, তার স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দেবো, আর বাকি যেটা আছে সেটা লিখবো। এখানে কি আছে বি স্কোয়ার, আর এখানে স্কোয়ার স্কোয়ার মানে হচ্ছে এখানে দু দুগুণা চার হয়ে গেল, এ স্কোয়ার হয়ে গেল, তাই তো? বন্ধনী তুলে দিলে পাওয়ার দুইটা প্রত্যেকের মাথায় চেপে যাবে, তাই না? তারপরে প্লাস সি বাই এ সমান জিরো।
এবার করব কি, এই টার্মটা আমি ডান দিকে নিয়ে চলে যাব, কারণ আমি এখানে এক্স এর মান বের করছি, তাহলে এক্সটাকে আমি বাম দিকে নিয়ে রাখার চেষ্টা করব। তাহলে এক্সটাকে সবসময় বাম দিকেই রাখবো, কারণ এক্স সমান আমরা বের করছি বা আমি বের করছি। এবার করব কি, এগুলো কিন্তু ডান দিকে নিয়ে চলে যাব, মানে minus B square by four A square আছে, মানে এদিকে এসে হয়ে যাবে B square by four A square plus, আর এটা হয়ে যাবে এটার ক্ষেত্রে মাইনাস সি বাই এ। এবার এটা করব কি, এটা আমি করে দিই ভগ্নাংশের বিয়োগ। ভগ্নাংশের বিয়োগ করলে এখানে লসাগু হয়ে যায়, দেখো ফোর এ স্কোয়ার আর এ, তার মানে ফোর ফোরই থাকবে, এ স্কোয়ার এখানে আছে একটা এ, তার মানে এ স্কোয়ার বেশিটা হয়, তাহলে লসাগুর ক্ষেত্রে বেশিটা হয়, বেশিটাই লিখে দিলাম। এবার ফোর এ স্কোয়ার দিয়ে ফোর এ স্কোয়ারকে ভাগ করলে ভাগফল কত হয়ে যায়, এক হয়ে যায়, তার মানে বি স্কোয়ারের সঙ্গে এক গুণ করলে কত হয়ে যায়, বি স্কোয়ারই হবে, তাই না? মাইনাস এ দিয়ে যদি এটাকে ভাগ করি, ভাগফল একটা এ কাটবে, তার মানে ফোর এ থাকবে, ফোর এ এর সঙ্গে সি গুণ ফোর এ সি হয়ে গেল, তাই না? এটা আবার হয়তো লিখে দিলাম বি বাই টু এ তার স্কোয়ার। এবার উভয় পক্ষকে বর্গ করে দিচ্ছি, উভয় পক্ষকে কি করে দেব, বর্গ। বর্গ করলে এই পাওয়ার দুইটা আর থাকবে না, মানে বলা যায় উভয় পক্ষের পাওয়ারকে হাফ দিয়ে গুণ, মানে সমান আছে যেহেতু বাম দিকে যা করব ডান দিকেও তাই করতে হবে, তাহলে সমানের মূল্য থাকবে। তাই আমি বাম দিকে বর্গমূল করলেও ডান দিকেও বর্গমূল করতে হবে, তাহলে এটা বর্গমূল করলে এই পাওয়ার দুইটা আর থাকছে না, তাহলে হয়ে যাচ্ছে X plus B by two A সমান বর্গমূল করছি, তার মানে হয়ে যাবে এখানে প্লাস মাইনাস রুট ওভার দুটো মান আসবে, একটা ধনাত্মক একটা ঋণাত্মক মান আসবে, B square minus four A C by four A square হলো। এবার কি করব, এই বি বাই টু এটাকে ডান দিকে পাঠিয়ে দেবো, এক্সটাকে আলাদা করছি অ্যাকচুয়ালি, ডান দিকে পাঠালে কি হয়ে যাবে, এটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে গেল, প্লাস মাইনাস রুট ওভার, এই যে রুট ওভার এই B square minus four A C by four A square, এক কাজ করি এটাকে আমি বর্গমূল করতে পারবো, আর এটা তো ওই রকমই রেখে দেবো, এটা তাহলে ভিতরেই থাকবে আর এটা বাহিরে করে দিচ্ছি, তাহলে ফোর এ স্কোয়ার মানে চারের বর্গমূল হয়ে গেল দুই, আর এ স্কোয়ারের বর্গমূল এই থাকবে, তাই না? এবার কি করব, এটা কিন্তু ভগ্নাংশের যোগ বিয়োগ করে দেবো, ভগ্নাংশের যোগ বিয়োগ, তাহলে হরের লসাগু হয়ে যাবে কি, হরের লসাগু টু এ হয়ে যাবে, টু এ হয়ে গেল, টু এ দিয়ে টু এ কে ভাগ মানে এক হয়ে গেল, মাইনাস বি এক কে B plus minus root over B square minus four A C, ঠিক আছে? তো অতএব এক্স সমান পেয়ে গেলাম আমরা এটা minus B plus minus root over B square minus four A C by two A. এটা হয়ে গেল কি, এটার নামই শ্রীধর আচার্যের সূত্র, এটাই শ্রীধর আচার্যের সূত্র। তাহলে কিভাবে এলো সেটা আশা করছি বুঝতে পেরেছি কিভাবে এলো শ্রীধর আচার্যের সূত্রটা, তাই না? তো এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়েছে কিনা। শ্রীধর আচার্যের সূত্র এটাই।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করে দাও বেশি বেশি, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, বাই বাই, টাটা।